সরকার নিজেই উদ্যোগ নিয়ে রাজ্যসভার কাজ পণ্ড করছে আর যার জেরে রাজ্যসভার কাজ স্থগিত করে দিচ্ছেন রাজ্যসভার চেয়ারম্যান। এমন ঘটনা কস্মিনকালেও কেউ দেখেছে বা শুনেছে বলে জানা নেই। তবে সোমবার এমনই এক অদ্ভুতুড়ে ঘটনার সাক্ষী থাকল রাজ্যসভায় উপস্থিত সদস্যরা। এই বিষয়ে চূড়ান্ত ক্ষোভ ব্যক্ত করেছেন এআইটিসির রাজ্যসভার সাংসদ Sagarika Ghosh. তার অভিযোগ, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এড়িয়ে যাওয়ার জন্যই BJP পরিকল্পনা করে এমনটা করেছে।
আজকে আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম যে সরকার নিজে সদন চালাতে দিচ্ছে না, পেপার লে হয়নি, হাউস মানে পেপারও লে হয়নি, আর হঠাৎ সরকারের তরফ থেকে disruption শুরু হয়ে গেল, হাল্লাগোল্লা শুরু হয়ে গেল, আর চেয়ারম্যান অ্যাডজার্ন করে দিলেন 2টো অবধি। আমাদের কোয়েশ্চেন আর নোটিশ ছিল, আমাদের জিরো আওয়ারের নোটিশ ছিল। আমরা দেখছি যে স্পষ্টভাবে যে BJP আর সরকার জবাব দিতে চায় না, পালাতে চায়। আমাদের ইস্যু যেগুলো আমরা রেজ করছি সেটা জবাব দিতে চায় না, পালানোর চেষ্টা করছে। তাই জন্যই 2টো অবধি হাউসটাকে নিজেরাই অ্যাডজার্ন করে দিয়েছে। এটা ইস্যুটা কি সেটাকে তো ভালো করে স্পষ্ট করতে হবে, চর্চা করতে হবে, তো আলোচনা করতে হবে। তো আলোচনাটা হতে দিন, চর্চাটা হতে দিন, সদনকে চলতে দিন। সদন যদি না চলে তাহলে কি করে চর্চা হবে, কি করে আলোচনা হবে? এরকম ভাবে সদনকে ধ্বংস করে দিয়ে কি সংবিধানকে বাঁচানো যাবে? তো আমরা বলতে চাই যে সংবিধানকে আমরা বাঁচাবো, আমরা সবসময় গণতন্ত্রকে বাঁচাবো। আর এরকম ভাবে সংবিধানকে ধ্বংস করে, পার্লামেন্টকে ধ্বংস করে BJP কাজ করতে পারবে না। BJP কে আমরা সংবিধানকে ধ্বংস করতে দেব না।
কেন্দ্রের শাসক দলের তরফে রাজ্যসভার মতন জায়গায় ঘটানো এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করেছেন বলেও জানান তৃণমূলের এই সাংসদ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।